বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেওয়ার পর থেকেই জল্পনা অব্যাহত। স্বাস্থ্যগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করলেও এই সিদ্ধান্তের সময় নিয়ে বিরোধীরা সরকারের দিকে আঙুল তুলছে। শোনা যাচ্ছে, রাজ্যসভায় বিচারপতি যশবন্ত শর্মাকে ইমপিচ করার জন্য বিরোধীদের নোটিশ গ্রহণ করার পরে ধনখড়ের সঙ্গে কথা বলেন দুই বড় কেন্দ্রীয় মন্ত্রী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ধনখড়কে ফোন করে এক কেন্দ্রীয় মন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন যে ধনখড়ের এই সিদ্ধান্তে খুশি নন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর উত্তরে ধনখড় বলেছিলেন, তিনি নিয়মের মধ্যেই কাজ করছেন। উল্লেখ্য, সরকার আগে লোকসভায় যশবন্ত ভার্মার ইমপিচমেন্ট নোটিশ আনতে চেয়েছিল। এই ইস্যুতে সরকার অগ্রণী ভূমিকা পালন করতে চেয়েছিল, তবে ধনখড়ের পদক্ষেপে সরকার আচমকাই ব্যাকফুটে চলে যায়। সূত্রের খবর, সোমবার ধনখড়ের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে আনা ইমপিচমেন্ট নোটিশ নিয়ে রাজ্যসভায় বক্তব্য রাখার পরই এই কথোপকথন হয়। নোটিশে তেষট্টি জন সাংসদ স্বাক্ষর করেছিলেন। রিজিজু ধনখড়কে বলেছেন, লোকসভায় ইমপিচমেন্ট নিয়ে ঐক্যমত তৈরির প্রক্রিয়া চলছে। তিনি আরও জানিয়েছেন, লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী নোটিশে স্বাক্ষরও করেছেন। একই সঙ্গে ধনখড়ের কাছে রিজিজু ইঙ্গিত করেন যে এভাবে বিরোধীদের ইমপিচমেন্ট প্রস্তাব গ্রহণ করায় ঘটনায় প্রধানমন্ত্রী খুশি নন। ধনখড় অবশ্য জবাব দিয়েছিলেন, তিনি বিধানসভার নিয়ম মেনেই কাজ করছেন। জানা গিয়েছে, সোমবার দুপুর সাড়ে বারোটা নাগাদ রাজ্যসভায় বিএসসি অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটির প্রথম বৈঠক হয়। বিকাল সাড়ে চারটে বিএসসির দ্বিতীয় বৈঠকে বিজেপির নেতারা না যাওয়ার সিদ্ধান্ত নেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।